ধীরে ধীরে মোটা হয়ে যাচ্ছেন কিংবা কিছুতেই শুকাতে পারছেন না আপনি, কিন্তু জিমে গিয়ে মেদ কমানোর মতো সময় আপনার নেই। আপনি যদি এই সমস্যায় পড়েন তাহলেও ওজন কমানোর সহজ কিছু উপায় রয়েছে। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি করা যায় কয়েকটি সহজ কাজ, তাহলেই মুক্তি পাবেন ওজন বাড়া থেকে। তাহলে চলুন জেনে নিন ঘুমের আগে কি করলে ওজন কমে। রাতে তাড়াতাড়ি খেয়ে নিন। সেল মেটাবলিজম নামে একটি জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়, রাত আটটার সময় যদি খেয়ে নেওয়া যায় রাতের খাওয়া, তাহলে শরীরে ক্যালোরির পরিমাণ কমে এবং যার কারণে কমে যায় চর্বিও। ঘুমের সময়টা বাড়িয়ে নিন। সাধারণত মানুষ ধারণা করেন ঘুমালে শরীরে চর্বি বাড়ে, কিন্তু গবেষকরা বলছেন এটা ভুল ধারণা, বরং বেশি ঘুমালে খাওয়ার সময়টা কমে যায়, আরও কমে যায় শরীরের সামগ্রিক খাদ্য গ্রহণের পরিমাণ। এতে শরীরের অতিরিক্ত চর্বিও হ্রাস পায়। ঘুমানোর আগে হালকা কিছু খান। তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে ফেললে যদি ঘুমাতে যাওয়ার আগে খিদে পায়, তবে চিপস বা চানাচুর খাবেন না একেবারেই। এই সময় খেতে পারেন হালকা কোনো খাবার। সবচেয়ে ভালো হয় যদি ফ্রুট স্যালাড খেতে পারেন। পুদিনা পাতার ঘ্রাণ নিন। Journal of neurological and orthopaedic মেডিসিনে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, প্রতি দুই ঘন্টা পর পর যদি পুদিনা পাতার গন্ধ নেওয়া যায় তাহলে প্রতি মাসে গড়ে দুই কেজি করে ওজন হ্রাস পায়। ঘুমের সময় শোয়ার আগে ঘরের তাপমাত্রা রাখুন কম। গরমের দিনে এটি মেনে চলা কঠিন, কিন্তু কোনোভাবে যদি শোয়ার ঘরের তাপমাত্রা কমিয়ে রাখা যায় তাহলে পেটের চর্বি কমে। আবার যাদের এয়ার কন্ডিশন আছে তারা তাপমাত্রা অতিরিক্ত কমিয়ে রাখবেন না। শোয়ার ঘরটি অন্ধকার রাখুন। আমেরিকান জার্নাল অফ এপিডেমিওলজিতে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, ওজন কমাতে চাইলে নিশ্ছিদ্র অন্ধকারের মধ্যে ঘুমানোটাই উচিত। দেখা গিয়েছে অন্ধকার ঘরে যারা ঘুমান তাদের ওজন বৃদ্ধির সম্ভাবনা থাকে একুশ শতাংশ কম। ঘুমানোর আগে মোবাইল ফোন নয়। একটি জরিপে দেখা গিয়েছে ঘুমের আগে মোবাইল, ট্যাব বা ল্যাপটপ যারা দেখেন তারা মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। ঘুমের আগে টিভি নয়। একটি জরিপে বলা হয়েছে প্রতি দুই ঘন্টা টিভি দেখার ফলে প্রতি ছয় মাসে গড়ে তিন কেজি করে ওজন বেড়ে যায়। ঘুমের আগে গরম পানিতে গোসল। শোয়ার আগে গরম পানিতে গোসল করলে মস্তিষ্ক থেকে অক্সিটোসিন নামের এক হরমোন ক্ষরিত হয়। এই হরমোন শুধু যে আপনার উদ্বেগ দূর করে তাই নয়, এই হরমোন অতিরিক্ত চর্বি কমাতেও সাহায্য করে।
আমাদের সমস্ত ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন।
আপনার যে কোনো সমস্যায় আমাদের কাছে প্রশ্ন করতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট প্রশ্ন ও উত্তর ডট কম।